আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। দেখতেই তো পারছেন যে এখানে ঠিক কি করা হচ্ছে। হ্যাঁ, সবাই এতক্ষণে বুঝে গিয়েছেন। আজকে আমি বানাচ্ছি, আমি না মানে আমরা, আমার ফ্যামিলির সবাই মিলে, আমার আম্মু নানু মিলে বানাচ্ছি বিশ্ববিখ্যাত বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি পিঠা, সেটা হচ্ছে চিতই পিঠা, দুধ চিতই, সরি দুধ চিতই পিঠা। এটা এত জনপ্রিয় একটা পিঠা, মানে আমি হচ্ছে গিয়ে লাইফে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, কজ এর আগে কখনো কেউ বানায় নাই, খাই নাই। এমনি দেখতাম বিভিন্ন মলগুলাতে শীতকালে এই পিঠাগুলো উঠে, স্টল বসে এই পিঠাগুলার, ভাপা পিঠা, চিতই পিঠা, দুধ চিতই পিঠা, পুলি পিঠা, তারপরে আরও অনেক ধরনের নাম আছে আমি নিজেও জানি না, পাটিসাপটা পিঠা, পুলি পিঠা, পাতা পিঠা, আরও অনেক ধরন, নারকেল পিঠা, আরও আরও অনেক ধরনের নাম আছে, তেলের পিঠাও আছে। সো আমি মূলত সবসময় ভাপা পিঠাটাই খাই, আর চিতই পিঠা যেটা ভর্তা দিয়ে খাই সেটাও খাওয়া হয়, বাট ফার্স্ট টাইম দুধ চিতই ট্রাই করলাম। মানে আপনারা কে কীভাবে খেয়েছেন, কোথায় থেকে খেয়েছেন জানি না, বাট এটা বাসায় বানালে এত মজা হয়। মানে আপনি যদি এই আমার নানুর হাতের বানানো এই চিতই পিঠাটা না খান তাহলে বুঝবেন না যে আসলে চিতই পিঠা কাকে বলে, দুধ চিতই পিঠা কাকে বলে। মানে এত মজা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখতেও দেখতেও অনেক সুন্দর হয়েছে। আর এটার স্পেশালিটি হচ্ছে খেজুরের গুড়। সো দেখতে পাচ্ছেন এখানে ছবিতে দেওয়া আছে খেজুরের গুড়, তার সাথে নারকেল কোরানো, আর এখানে দুধটা ঢেলে জাল করে নিচ্ছি। তার মধ্যে এই যে খেজুরের গুড়ের একটা খা বলে এটাকে, এই খাটা দিয়ে দিচ্ছি, গুড়, এই গুড়টা দিয়ে দিচ্ছি, আস্ত গুড়ের অর্ধেকটা দিয়ে দিচ্ছি, অর্ধেক বলতে চার ভাগের দুই ভাগ এরকম দিয়ে দিয়ে দিলাম।
আরেকটাও দিই, ওটা লিকুইড।
আর হ্যাঁ, আরেকটাও দিই, ওইটা হচ্ছে লিকুইড, যে রাব বলে ওইটা। সো ওইটাও দিতে হয়, মানে দিলে টেস্টটা বাড়ে, এটা আপনাদের ইচ্ছার উপর। তারপরে হচ্ছে গিয়ে নারিকেল দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। দেন হচ্ছে গিয়ে এটা অনেকক্ষণ চুলায় রাখার পরে, জাল করার পরে এটার মধ্যে একে একে চিতই পিঠাগুলো আমরা দিয়ে দিচ্ছি। আর এগুলো মানে দিচ্ছি এত ছোট ছোট, বাট এইগুলো আপনি যখন লাস্টে দেখবেন, লাস্টে ছবি দেখানো যা হবে, মানে দেখে অবাক হয়ে যাবেন, মানে বুঝতেই পারবেন না যে এই পিঠাগুলোই ওই পিঠাটা। এই ছোট্ট ছোট্ট পিঠাটা এত বড় হয়ে যায়, ফুলে একদম রসে টপ টপ করে। আর পিঠাগুলা হচ্ছে গিয়ে মানে দুধের পাতিল ভরা কিন্তু দুধ দেখতে পারতেছেন। এই পাতিল ভরা দুধের মধ্যে যখন পিঠাগুলো দিয়ে দেই, মানে এটা কিন্তু পুরা রসটা, পুরা যে ঝোলটা থাকে এটা পুরা শুষে নেয়, একদম চুষে নেয়।
এই যে
আর একদম লাস্ট ফিনিশিংয়ে দেখতে পারতেছেন কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সব ঝোল শুষে নিচ্ছে, আর এখন পিঠাগুলা ডাবল হয়ে গেছে।
সব ঝোল শুষে নিছে। আর এখন দেখতে পারতেছেন আমি হচ্ছে গিয়ে এখন পিঠাটা খাবো। এই যে ফুল পিঠা দেখতে পারতেছেন, একদম পিঠাগুলো দেখতে কি যে সুন্দর লাগতেছে। বাট উঠাতে গিয়ে একটু সাবধানে উঠাতে হয়েছে, কজ না হলে এটা ভেঙে যাবে। আর দেখতে পারতেছেন আমার কাছে আমার প্লেটের মধ্যে যে পিঠাটা আছে, এখন আমি হচ্ছে গিয়ে সেটা খাবো। অ্যান্ড খেয়ে ট্রাস্ট মি আমি আপনাদেরকে রিভিউ দেখা রিভিউ দিব যে এটা ঠিক কতটা ইয়াম্মি, কতটা মজাদার। এই যে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছি। এখন মানে আমার এখন আবার খেতে ইচ্ছা করতেছে, ভিডিওটা যখন এডিট করতে বসলাম, মানে এখন এডিট করতে বসলাম, এখন আমার খেতে ইচ্ছা করতেছে।
তুমি তো লাইফে এটা প্রথম খাচ্ছ, ফিলিংসটা কি?
হ্যাঁ আম্মু, আমি লাইফে এটা প্রথম খাচ্ছি। আমার ফিলিংস অনেক অনেক ভালো, অনেক অনেক গুড বেস্ট একটা ফিলিংস, কজ এই পিঠাটা আমি লাইফে ফার্স্ট টাইম খাচ্ছি। আর সবাই দেখে বুঝতে পারতেছে যে আমি কত মজা করে পিঠাটা খাচ্ছি।
আহ,
আর আমার থেকে আমার আম্মু নিয়ে নিছে, আর আম্মুর পিছে আমি ঘুরতে ঘুরতে শেষ, যে আম্মু আমাকে একটা পিঠা দাও, একটা পিঠা দাও। বাট আম্মু বলতেছে যে এটা সকালে খাবা, সকালে খেলে এটা আরও মজা লাগবে। তখন
হুম, একদম সফট হয়ে থাকে সকালে। রাতে ভিজেছি তো, সকালে খেতে গেলে বুঝবা এটা আরো নরম, একদম তুলার মতো হয়ে যাবে, অনেক সফট হবে।
হ্যাঁ, সো সেই জন্য আমি আমার আবার ধৈর্য নাই, আমার মানে তর্স হইতেছে না, আমি তাড়াতাড়ি খাওয়ার জন্য এরকম মানে উথামথাম লাগাই দিছি। আমার ভাত খাওয়ার পরে পেটে একটুও জায়গা নাই, বাট তারপরও আমি এটা খাবো।
আহ, আচ্ছা, গুড়ের ফ্লেভার কিরকম পিঠাগুলোতে?
জোস জোস, মানে এক কথায় অসাম, সব ধরনের ফ্লেভার আছে। আর খেতে যে এত মজাদার, মানে আম্মু আমার থেকে অর্ধেক খেয়ে ফেলছে।
আহ আমি ওয়েট করতেছি সকালের জন্য।
সকালে তো ইনশাল্লাহ আমি অনেকগুলো বানানো হয়েছে তো, এগুলো যেহেতু বড় বেশি খেতে পারবো না।